আসলে কি বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে জয়ী করতে চায় বা নির্বাচনে আনতে চায়? পালিয়ে থাকা নেতা যখন পোস্ট দেয় পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না, এটা আসলে হাস্যকর। বিএনপি আওয়ামী লীগের যে তৃণমূলের যে ভোট, সেটি সংগ্রহ করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেজন্য তারা আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা বলতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না বলতেছে। কিন্তু আসলে আপনি তৃণমূল থেকে যে কোনো পর্যায়ে যান, যে কোনো নেতাকর্মীকে আপনি জিজ্ঞাসা করেন, আপনারা কি আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমার গল্পের আজকের রাজনীতির আয়োজনে সবাইকে স্বাগতম। দর্শক, আজকের দিনের গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে, মোহাম্মদ এ আরাফাত আওয়ামী লীগ নেতা, তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, আগামী নির্বাচন ইউনিট অবৈধ ইউনিট সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। মানে ডক্টর ইউনূসকে তারা গণশত্রু হিসাবে চিহ্নিত করেছে। এবং তিনি আরও লিখেছেন, একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন। নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল এবং ব্যক্তির জন্য যে সমান সুযোগ সুবিধা থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে। আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে দেয়া মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দির মুক্তি দিতে হবে এবং জঙ্গি ও শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে। দর্শক, চোরের মায়ের বড় গলা, সেটাই দেখালেন মোহাম্মদ এ আরাফাত। আপনারা সবাই চিনেন, যিনি যখন জুলাই অভ্যুত্থানের আন্দোলনের সময় শহীদ আবু সাঈদকে যিনি বলেছিলেন, সে ডাক নিয়ে পুলিশের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, সেই আরাফাত আজ বলছে ইউনূস সরকার নাকি অবৈধ সরকার। আসলে এই পোস্টটা এমনই, বর্তমান সরকারের সাথে বিএনপির যে দূরত্বটা, সেই দূরত্ব তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে তারা। এজন্য কিছুদিন আগে দেখলাম হাসান মাহমুদ, আপনারা সবাই দেখেন, ভিডিওটা দেখেন।
যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে, সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ।
হাসান মাহমুদ যিনি তথ্যমন্ত্রী ছিলেন, যিনি সবসময় গুজব তথ্য ছড়াতেন, সেই তথ্যমন্ত্রী বলতেছে বিএনপির সাথে নাকি তারা জোট করবে।
এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ।
নেতাকর্মীর উদ্দেশ্যে সে ঘোষণা দিতেছে যে বিএনপির সাথে যদি আমরা জোটবদ্ধ হয়ে কাজ করি তাহলে আমরা করতে পারবো না।
আপনারা কি প্রয়োজন হলে বিএনপি যদি বলে, আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা?
মানে বিএনপির এত প্রশংসা, মানে সেখান থেকে বিএনপি এবং বিরোধী দল জামাতের সাথে একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বকে কাজে লাগিয়ে তারা বিএনপির সাথে জোট এবং বিএনপির সাথে বন্ধুত্ব এমনটা করে জনগণের সামনে বিএনপিকে মানে এমন একটা দল বানিয়েছে যে জনগণ এখন ভাবতেছে আওয়ামী লীগকে স্থান করে দেওয়ার জন্য, নির্বাচনে আনার জন্য বিএনপি সব কাজ করে যাচ্ছে। জনগণের একটা ভুল ধারণা দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। আসলে কি বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে জয়ী করতে চায় বা নির্বাচনে আনতে চায়? দীর্ঘ 17 বছরের নির্বাচন, হ্যাঁ এটা ঠিক, অবশ্যই কিছু নেতাকর্মী তখনও সুবিধাবাদী ছিল, এখনো বর্তমান সময়ে তারা সুবিধা যা পেয়েছে তা ফেরত দেওয়ার চেষ্টা করতেছে। কিছু নেতাকর্মী আছে উচ্চ পর্যায়ে, কিছু নেতাকর্মী আমরা দেখতে পেরেছি তাদের কথাবার্তার মধ্যে মানে স্পষ্ট বোঝা যায়। সুতরাং সম্পূর্ণ দলকে যদি আপনারা দুই একজন ব্যক্তির কারণে সম্পূর্ণ দল কখনো এর দায়ভার নিতে পারে না। দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ খবর, আমি এটা আগে সম্পূর্ণ পরে শোনাচ্ছি, তারপর আমি গুরুত্বপূর্ণ খবরে যাচ্ছি। জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠতা দল সরকার গঠন করবে এবং দ্বিতীয় বৃহত্তম দল সংসদে বিরোধী দলের আসনে বসবে। একই সাথে জুলাইয়ের 16 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত এবং পরবর্তী সময়ে পুলিশ সহ যত হতাহত হয়েছে সকল ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষ বিচার চলমান রাখতে হবে। তদন্ত এবং বিচার প্রক্রিয়ার মধ্যে যেই দোষী প্রমাণিত হবে তার শাস্তি নিশ্চিত করতে হবে। অনেক গণতান্ত্রিক লোক, 17 বছর ধরে অনেক গণতন্ত্র চর্চা ছিল আওয়ামী লীগে, অনেক গণতন্ত্র চর্চা করেছিল, এজন্য রাতের ভোট দিনের ভোট রাতে হয়েছিল, খালি ময়দানে দামি প্রার্থী হয়ে নির্বাচন করেছিল। তারা আবার গণতন্ত্রের কথা বলে, তারা আবার বলে ইউনূস সরকার নাকি অবৈধ। তারা কখন বৈধ হলো? কিভাবে বৈধ হয় তারা? দিনের ভোট রাতে করে কিভাবে বৈধ হয় তারা? দর্শক, আরেকটি খবর, এটি আসলে হাস্যকর। আপনারা দেখেছেন প্রায় সময় হঠাৎ করে রাত 12টার পর গুজব ছড়ায়। গুজব ছড়ায় কারা আপনারা জানেন, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন এবং জঙ্গি সংগঠনের অঙ্গ সংগঠন ও আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিদেশে পালিয়ে আছেন, তারা হঠাৎ করে রাত 12টার পর পোস্ট করে যে এই ইউনূস সরকার পালিয়ে যাচ্ছে, এই আসিফ মাহমুদ পালিয়ে যাচ্ছে, এই আপনারা সবাই এয়ারপোর্টে আসেন, কাউকে যেতে দেব না, এইরকম মানে হাস্যকর একটা কথা। পালিয়ে থাকা নেতা যখন পোস্ট দেয় পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না, এটা আসলে হাস্যকর। জনগণ আসলে মানে তারা যারা বর্তমানে দেশ ত্যাগ করেছেন তারা তাদের মনে করেন নিরাপদে আছে, দেশে যায় নেতাকর্মীগুলো আছে এখনো জনগণের সাথে এখনো মিশতেছে, এখনো মনে করেন ভালোভাবে আছে, তাদের উপর কোনো ইয়ে হয় নাই, তাদেরকে আসলে বিপদে ফেলার চেষ্টা করতেছে বা বিপদে ফেলার জন্য এই চেষ্টা আমি মনে করি। তো দর্শক, আপনারা যারা ভাবছেন যে বিএনপি কি আসলেই আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো বা নির্বাচনে আনার জন্য এগুলো করতেছে, না দর্শক, এখানে একটা পয়েন্ট আছে। বিএনপি আওয়ামী লীগের যে তৃণমূলের যে ভোট সেটি সংগ্রহ করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেজন্য তারা আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা বলতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না বলতেছে। কিন্তু আসলে আপনি তৃণমূল থেকে যে কোনো পর্যায়ে যান, যে কোনো নেতাকর্মীকে আপনি জিজ্ঞাসা করেন আপনারা কি আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান, একটা মানুষও বলবে না, একজন মানুষও বলবে না যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে চায়। সুতরাং আসলে আমি আগেই বলেছি, দুই একজন নেতাকর্মী আছে যারা আওয়ামী লীগের সময় তারা সুবিধাবাদী ছিল, সুবিধা পেয়েছে, এখন তারা মনে করো আওয়ামী লীগের কঠিন সময় তারা এটা ফেরত দেওয়ার চেষ্টা করতেছে। তো হাসান মাহমুদ এবং আওয়ামী লীগের যারা আছে আরাফাত সহ মাঝে মধ্যে গুজব যারা রটায়, তারা আসলে কেন গুজব রটায়? দেশের বর্তমান পরিস্থিতিতে যারা নির্বাচনের জন্য সামনে ভোট, একটি ইলেকশন অনেক দেরি আছে, তারপরে যার যার দল গুছানো এবং সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে, মানে তাদের দেখে মানে তারা চাচ্ছে যে এই দল দিয়ে যদি ওই দলের সাথে একটা বিভেদ সৃষ্টি করা যায় তাহলে সবকিছু ধ্বংস হয়ে যাবে, মাঝখান থেকে আমরা ঢুকতে পারবো। এরকম করে ছাত্রদের মধ্যে বিএনপির একটা সমস্যা লাগিয়ে দিতে পারলে সেখানে এই সরকার ব্যর্থ হবে, ব্যর্থ হলে সেনা শাসন আসবে, সেনা শাসন আসলে আমরা আবার আসবো, আবার ক্ষমতায় যাব, তখন আবার 17 বছর মানুষকে যেভাবে গুম, খুন এবং অসংখ্য নির্যাতন, আয়নাঘরের সহ কত কুকীর্তি রয়েছে এই আওয়ামী লীগ সরকারের আমলে, সবকিছু তারা আবার করবে। তারা আবার প্রতিশোধের নেশায় তারা পাগলের মতন হয়ে যাচ্ছে। সুতরাং তারা প্রতিশোধ নেওয়ার জন্য, তারা দেশে যে ঐক্য গড়ে উঠেছে সেটা নষ্ট করার জন্য তারা কাজ চালিয়ে যাচ্ছে। আমি দেশবাসী সহ সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সবাই ঐক্যের পথে আসুন, বিভেদ নয়, ঐক্যে থাকুন। রাজনীতির মাঠে রাজনীতিক প্রচার প্রচারণা থাকবে, এটা স্বাভাবিক, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে প্রতিহিংসা নয়। প্রতিদ্বন্দ্বিতা হোক আমাদের, আমরা এক ঘরে, আমাদের দেশে এমনও আছে এক ঘরে একজন ভাই জামাত, একজন ইসলামী আন্দোলন, একজন বিএনপি, একজন আওয়ামী লীগ, এরকমও আছে। কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু প্রতিহিংসা কেন হয়েছিল সেটি শুরু করেছিল আওয়ামী লীগ। 1971-এর আমরা 71 সালের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে সেই সব নির্বাচনেই আওয়ামী লীগ।
সেই স্বৈরাচার প্রথম হয়েছিল সেই আওয়ামী লীগ থেকে স্বৈরাচার। ইতিমধ্যে আমরা শেখ হাসিনা সরকারের পতন হয়েছে প্রায় আজ 6 মাস। তো দেশবাসী সবার উদ্দেশ্যে বলবো, আপনারা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে প্রতিবাদ করেছেন, আপনারা সেই প্রতিবাদ দ্বারা অব্যাহত রাখবেন। এই পতিত স্বৈরাচারের যেন বাংলাদেশের রাজনীতির আর কোনো স্থান না হয়, সেদিকে আপনাদের নজর রাখবেন। তারা চাচ্ছে আমাদের যে ঐক্য গড়ে উঠেছে সেটাকে তারা নষ্ট করার জন্য তারা পরিকল্পিতভাবে তারা লুট করে আমাদের টাকা লুট করে নিয়ে বিদেশ থেকে তারা পরিকল্পনা সাজাচ্ছে। আমরা ইনশাআল্লাহ সব ষড়যন্ত্রকে রুখে দিব ইনশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার।